স্বামী, আমাদের বৌমার গোসলখানা থেকে আসলাম, শুধু আতর আর আতর। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর হযরত মাওলানা গাজী বিলায়েতুল্লাহ সাহেব বাথরুম থেকে বের হলে আতরের ঘ্রাণ বাইর হয় নাকি? পানি মানি 3-4 বালতি ঢালার পরেও মাল আবার এরকম করে ঢোকা লাগে, ঠিক কিনা? আর নবীজির দাদি বলছে শুধু আতর আর আতর।
ঘ্রাণ। সুবহানাল্লাহ,
আমি মেয়ে মানুষ, আমি বললে মাইন্ড করবে, তুমি বললো। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। দাদা আব্দুল মুতালিব মা আমিনাকে ডাকলেন, মা আমিনা দাঁড়ালেন, বলে আব্বা কিছু বলবেন? বলে বৌমা, একে তুমি বিধবা, এত দামি আতর ব্যবহার করবা না, মানুষের খেয়াল যায় তোমার দিকে। মা আমিনা বলছে, আব্বা গো, আমি জীবনে কোনোদিন আতর ব্যবহার করি নাই শরীরে।
সুবহানাল্লাহ,
নবীজির দাদা আব্দুল মুতালিব বলছে, কুরাইশ বংশের বউ হয়ে তুমি মিথ্যা কথা বলো কেমনে? বলে আমি মিথ্যা কথা বলি না, জানিও না।
সুবহানাল্লাহ,
তুমি অত দূর দাঁড়িয়ে আছো, আমি এখান থেকে আতরের ঘ্রাণ পাচ্ছি।
আহ সুবহানাল্লাহ,
মা আমিনা মুচকি হাসি দিয়ে বলছে, তাহলে আব্বা একটা গোপন কথা বলি। বলো। যেদিন আমার পেটে সন্তান প্রবেশ করেছে ওই দিন থেকে শুধু আমার গোসলখানা নয়, আমার রান্নাঘর, আমার ড্রয়িং রুম, আমার বেডরুম, আমার লেপ কাঁথা সবগুলো আতরের ঘ্রাণ আমি পাই।
সুবহানাল্লাহ,
এমন কি গো আব্বা, আমি আমেনার লোমের গোড়ায় গোড়ায় জান্নাতি আতরের ঘ্রাণ আমি পাই।
সুবহানাল্লাহ,
মেশকো সে বেহতর পসিনা।
ইয়া গাউসুল,
আর ওই বেয়াদবের বাচ্চারা বলে কি, মোহাম্মদের মুখে দুর্গন্ধ ছিল। এরা কারা জানেন? ফিরাউন হযরত মুসা আলাইহিস সালামকে বলতেন, মুসাও যা আমিও তা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহর জবানে ঘোষিত ইব্রাহিম আলাইহিস সালাম গোটা মুসলিম জাতির পিতা। জবানটা কার? জোরে বলেন। নমরুদ বলতো ইব্রাহিমও যা আমিও তা, ফিরাউন বলতো মুসাও যা আমিও তা, আবু জেহেল বলতো মুহাম্মদও যা আমিও তা।
নাউজুবিল্লাহ,
ফিরাউন আছে না মারা গেছে?
মারা গেছে,
নমরুদ, আবু জেহেল, ওরা মারা গেলে কি হবে?
মারা গেছে,
কিছু সন্তান জন্ম দিয়ে গেছে ওরা, ওদের ছেলে সন্তান নাতিপুতি বিভিন্ন জায়গায় ইমামতি করছে।
ঠিক,
ওরা দেখবেন সব সইতে পারে, আমার নবীকে সহ্য করতে পারে না।
এরা হলো আবু জেহেলের গোষ্ঠী, ওরা হলো নমরুদের গোষ্ঠী, ওরা হলো ফিরাউনের গোষ্ঠী। ও সুন্নি ভাইরা, এখনো আহলে সুন্নাত ওয়াল জামাত আছে দেখে এই বাংলার জমিনে দুরুদ আর সালামটা শোনা যায়।
ঠিক।
ওয়াজ তো অনেক দিক দিয়ে করতে হবে, তাই শর্টকাট করছি।
চলো হুজুর, মজা লাগতেছে।
এতে বোঝা যায় সর্বশ্রেষ্ঠ আমাদের নবী, ঠিক কি? আচ্ছা, মা আমিনা বলছেন আমার ছেলে খাতনা দেওয়া অবস্থায় আসছে।
সুবহানাল্লাহ।
খাতনা মানে কি?
সুন্নতি করা।
মুসলমানি নাকি?
মুসলমানি।
মুসলমানি যারা দিয়ে দেয় আমাদের দেশে ওদেরকে কয় হাজাম, আপনাদের দেশে কি কয়?
আজম।
ও হাজামই, তাই তো কথা মিলই আছে।
জি।
এখনকার হাজামরা ইনজেকশন দেয়, ওই জায়গায় মলম লাগায় জায়গাটা অবশ করে, অত্যাধুনিক মেশিন দিয়ে কাটে, বাচ্চারা মোটেও টের পায় না। আর আমার বয়সী যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করেন, টুলের উপরে বসাইছে, বাঁশের কঞ্চি দিয়ে মাল এইভাবে চাইবি ধরেছে। কি গো মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন, ঠিক কিনা? এইভাবে চাইবি ধরে এইভাবে কাটছে। একটা ট্যাবলেট জুটে নাই, চুলার কয়লা লাগাই দিয়েছে। কি গো মুরব্বীরা, ঠিক কিনা? আর না হয় এরকম ন্যাকড়া পুড়াইয়ে কালি লাগাইয়ে দিয়েছে। পাগলরা রে। আর মা আমিনা খাতুন বলছেন আমার ছেলে খাতনা দেওয়া অবস্থায় এসেছে।
সুবহানাল্লাহ।
ওই আবু জেহেলের বাচ্চাদেরকে বলি, কেন এই কাজ করে পাঠালেন আল্লাহ? তামাম পৃথিবীর আমরা এখানে যারা সবাই তো মুসলমানই দিয়েছি, তাই না? আচ্ছা, ওই জায়গাটা হাজামে নার্সে কি লাগে নাকি? নার্সে নি? হয়তো আপনি বলতে পারেন না আমি লজ্জায় চাইপি ধরেছিলাম, হাজামকে হাতই দিতে দিইনি। তাহলে হাজামকে হাত দিতে দিইনি, কাটলো কি করি? আমার আল্লাহ বলে পৃথিবীর মানুষ রে, হাজামে সবার ইজ্জত দেখবে, আমার হাবিবের ইজ্জত দেখতে পারবে না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পাগলের দল।
নারায়ে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ।
মা আমিনা বলছেন ঠিক যে সময় ডেলিভারি হবে ওই সময় আমি ঘুমায় গেছি।
সুবহানাল্লাহ।
আপনার মাকে, আপনার বোনকে, আপনার ভাবিকে জিজ্ঞাসা করবেন যে সন্তান ডেলিভারির সময় কি মজা লাগে, ঘুম আসে?
না।
ডাক্তারকে জিজ্ঞেস করবেন পৃথিবীর সবথেকে বড় ব্যথা হলো মায়েদের ডেলিভারির ব্যথা। এত পরিমাণ যন্ত্রণা মা পায়। ডাক্তার বলছে টেস্টার ধরলে ব্যথার যন্ত্রণায় কারেন্ট পয়দা হয়। আর মা আমিনা বলছে ওই টাইমে আমি ঘুমায় গেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা আমিনা বলছে, আমি হঠাৎ করে চোখটা খুললাম, চোখটা খুলে দেখি আমার সীতানার ডান পাশে একটা মেয়ে দাঁড়ানো, বাম পাশে একটা মেয়ে দাঁড়ানো। আমি ডান পাশের মেয়েটাকে জিজ্ঞাসা করলাম, আপনি কে গো? মেয়েটা বলছে, ও আমেনা, আপনি ভয় পাবেন না, আমি জান্নাত থেকে এসেছি, আমি হলাম সারা পৃথিবীর আদি মাতা, আমার নাম হলো হাওয়া।
সুবহানাল্লাহ।
বলে কেন এসেছেন? বলে একটা খবর নিয়ে এসেছি। কয়টা? জোরে বলেন কয়টা? বলে কি খবর? মা হাওয়া আলাইহিস সালাম বলে, আমেনা, এখনই আল্লাহ তাআলা তোমার কোলে একটা বাচ্চা দিবে গো, এই বাচ্চা আখেরি পয়গম্বর।
সুবহানাল্লাহ।
আবু জেহেলের ছেলে সন্তান নাতি পুতি যখন আমার ইউটিউবে ওয়াজ শোনে, চার দোকানদার শোনে, মুদি দোকানদার শোনে, ইউটিউবে এলাকার মুরব্বীরা সব আমার পাগল। এই ডাক্তারের দোকানে বসেছিলাম জারুলিয়া বাজারে, আমার চোখে পানি এসে গেছে, একটা পা এত দূর কাটা, সেই মানুষটা এসে বসে আছে, বাঙালি হুজুরের চেহারা দেখব।
আহ
বাঙালি হুজুরের কোনো দাম নাই। বাঙালি হুজুর আমার নবীর পক্ষে বলে, অলি আল্লাহদের পক্ষে বলে, যার জন্যে অলিরা মিটিং করে বাঙালি হুজুরের দাম বাড়াইয়ে দিয়েছে।
ঠিক।
এইখান দিয়ে যদি ওই আবু জেহেলের বংশধর কোনো বক্তা আসতো, ওইদিকে তাকাইতো না, মোরার বনের দিকে। আর আমি আগে গেছি মোরার বন জিয়ারত করে বলছি, নাসির উদ্দিন সিপাহ সালার, এ আল্লাহর অলিরা, তোমার জমিনে প্রবেশ করেছি, তোমরা আমাকে দেখে রাখো, তোমরা ওয়াজ করবা, আমি শুধু ঠোঁট নড়াবো।
আহ সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই জন্যে বাঙালি হুজুরের এত ভক্ত, আমাকে পড়াইতে পারে এমনও বড় আলেম বসে আছে, কিন্তু বাঙালি হুজুরের আমি ওই চরণের দাসের যোগ্য নই।
ও
বাংলাদেশে এমন কোন মাজার নাই যে আমি জিয়ারত করি নাই, ভারতে এমন কোন মাজার নাই যে আমি জিয়ারত করি নাই। সব শেষে যখন শুনলাম বোম্বে সমুদ্রের ভিতরে একটা মাজার আছে হযরত হাজী আলী শাহ, গেলাম, জোহরের নামাজ আদায় করলাম, চোখের পানি ঝরছে।
আহ সুবহানাল্লাহ।
আমি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম, এখানকার কিছু কেরামতি বলেন, যে সমুদ্রের পানি সারা পৃথিবীকে ডুবাইয়ে শেষ করে দেয়, আল্লাহর ওলি সমুদ্রের মাঝখানে মাজার, সেখানে কোনোদিন এক বদনা পানি অলির মাজারে উঠে না।
সুবহানাল্লাহ।
আমি তিনবার জিয়ারত করেছি, এগুলো ফুটানির জন্য বলি না। নিজে যারে বড় বলে বড় সেই নয়, আমার মৌলা যারে বড় করে বড় সে হয়। আমি এবার মাহফিল ধরার সময় ডায়েরিতে হিসাব করে ধরেছিলাম যে 2025 সালের 1 জানুয়ারি হযরত বাবা শাহজালালের পাশে আমি সারা রাত ঘুমাবো।
সুবহানাল্লাহ।
আমি ওইভাবেই ছিলাম, সারা রাত ওখানেই ছিলাম। আমি নতুন বছর কত কিছু মানুষ চাচ্ছে, তা আমি অন্য কিছু চাই না, সারা পৃথিবীতে সুন্নিয়ত জারি করে দাও।
সুবহানাল্লাহ। আল্লাহু
সেই এই কথা বলিস আর পিছন থেকে এক লোক বলছে শাহজালালের তলোয়ার গর্জে উঠুক। আমি তাকাইয়ে দেখি লোকটাকে দাঁড়িয়ে আমার মনের কথা বলতে বলতেই কথা বলে ফেলেছে। সবাই বলেন আমিন, জোরে কোন আমিন।
আমিন।
মা আমিনা বলে, আমি বাম পাশের মেয়েটাকে জিজ্ঞেস করলাম আপনি কে? মেয়েটা মুসকি মুসকি হাসে আর কয়, আমি পৃথিবীর একজন অসহায়া নারী। মা আমিনা বলছে, নিজেকে অসহায় ভাবেন কেন? মেয়েটা কয়, আমেনা, আল্লাহ তাআলা আমাকে সন্তান দিয়েছেন, স্বামী দেন নাই।
সুবহানাল্লাহ।
মেয়েটা কে জোরে কোন?
বিবি মরিয়ম।
মা মারিয়াম। মা আমিনা বলে, আপনি আবার কেন আসলেন? বলি, আমি জান্নাত থেকে দুইটা খবর নিয়ে এসেছি। মা হাওয়া আলাইহিস সালামের একটা, আর মা মরিয়মের কয়টা খবর বলেন? কিছুক্ষণের ভিতরে গো আমিনা, আপনার কোলে আল্লাহ একটা বাচ্চা দেবে, এই বাচ্চা হবে আখিরি পয়গম্বর। 2 নম্বর খবর, আপনার ওই বাচ্চাকে যারা হৃদয় দিয়ে, মন দিয়ে, অন্তর দিয়ে ভালোবাসবে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
সুবহানাল্লাহ।
মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধ নবীজির সনে। নবীর প্রেম যার ভিতরে নাই, তার নামাজ বুঝবে না, রোজা বুঝবে না। একমাত্র নবীর প্রেমের কারণে এই পৃথিবীর সৃষ্টি। সেই প্রেমটাকে শেষ করছে আওয়ামী লীগ নয়, বিএনপি নয়, কোন দল নয়, আমার মতন একজন ইহুদিদের দালাল বক্তা।
ঠিক
না হলে এই কথা বলতে পারে না বক্তা। বুড়া মানুষ দুইবার তালাক খাওয়াই না মা খদিজাকে বলে। ওই বেয়াদব বক্তা বলে হযরত আলী মদ খেয়ে মাগরিবের নামাজ ভুল করেছে।
না বলতে পারেন। নাউজুবিল্লাহ।
ওই বেয়াদব বলে কাউবয়
নাউজুবিল্লাহ।
কি বয়?
কাউবয়।
কাউবয় মানে গরুর বাচ্চা নাকি? কত বড় বেয়াদব।
গরুরা।
এগুলো কারা? এইগুলোই হলো ইসরায়েল। ইহুদিবাদ এই দেশে প্রচার করার জন্য এসেছে।
ঠিক।
আহলে সুন্নাত ওয়াল জামাত যারা সুন্নি একটু হাত তোলেন তো।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী অলির দুশমনেরা, প্রিয় নবীর দুশমনেরা, মুখলিসুর রহমান বাঙালী হুজুর সাহেব।
যারা হাত তুললেন তাদের জন্য একটা দোয়া করব মুসাফির হালে, মুসাফিরের দোয়া কবুল হয়।
আলহামদুলিল্লাহ।
একটা দোয়া করব যারা হাত তুলেছেন, কাফনের কাপড় পরার আগে যেন সবাইকে আল্লাহ হজের কাপড় পরায়।
ও আল্লাহ।
এর থেকে বড় দোয়া আর কিছু আছে? হাত তুলতে বললাম কি জন্যে? ওদেরকে বলি, তোমাদের এই ইহুদিবাদ মন্ত্র সব দেশে খাটতে পারে, বাংলাদেশে চলবে না। এখন তো টিভি দেখি না, এখন তো পকেটে টিভি।
জি,
এক সময় টিভি দেখতাম, তো দেখে টিউবওয়েলের একটা অ্যাড দেয়, একজন টিউবওয়েল চাপে আর আরেকজন বলে যতই চাপাচাপি করো, এটা দেখছেন নি?
কোনো লাভ নাই। জি,
আমি ওই দালালদেরকে বলি, যতই মন্ত্র পড়ো এই বাংলার জমিনে লাভ হবে না।
ঠিক।
তোমাদের মন্ত্র অন্য দেশে চলবে, এই বাংলার জমিনে ওই মন্ত্র চলবে না। তার কারণ যে দেশেতে ঘুমায় কত আউলিয়া দরবেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। সিলেটেতে আসলেন রে ভাই শাহজালাল আউলিয়া, ইসলাম প্রচার করতে আনলেন শাহপরানকে নিয়া। কত জাতি হলো মুসলিম শুইনা উপদেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। টঙ্গীর মাঠে তো শুরু হয়ে গেছে।
জি, মারামারি খুব বাইরাবাড়ি।
তুরাগ নদীর পানি এখন সাদা না, লাল।
জি, লাল। জি, ঠিক
ওরা আমরা দেখেছি একসাথে 6 জন ভাত খাইছে ঠিক এক প্লেটে, 6 জন। জানতো একসাথে 6 জন ভাত খান কেন? তা বলছে ভ্রাতৃত্ব বাড়বে, মহাব্বত বাড়বে। মহাব্বত এমন বাড়া বেড়েছে, ঢাকার হাসপাতালে জায়গা নাই।
ঠিক।
বাইতুল মুকাররমের ভিতরে জুব্বাওয়ালারা শুধু জুতা আর জুতার বাক্স নিয়ে মারামারি।
নাউজুবিল্লাহ।
একটা দেখাও তো সুন্নিতে সুন্নিতে মারামারি হলো?
নাই,
নাই, আসেনি, বাইরে আমার অত না বলি, আপনারাও ঘরে বসে ফেসবুকে দেখেন, ওদের কারবারগুলো দেখে।
নাই।
টঙ্গীতে বিশ্ব ইজতেমা হয়, কয় কি 50 লাখ লোক, ওরা জীবনে 50 লাখ লোক একসাথে।